রিভিশন রিভিশন শিডিউল বানাও, রিভিশন শিডিউল বানাও, খুব কম্প্যাক্ট গোছানো, খুব কম্প্যাক্ট গোছানো, কম সময়। যেরকম আমি পরিপাক ও শোষণের চ্যাপ্টারে ক্লাস নিচ্ছি দেড় ঘন্টা, দেড় ঘন্টা ওকে রিভিশন শেষ। তার মানে তুমি সাথে আর আধা ঘন্টা বা এক ঘন্টা যদি বইটা খুলে পড়ো, সব মিলায় তিন ঘন্টার মধ্যে তোমার একটা টোটাল চ্যাপ্টার ক্লোজড হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। অ্যাকচুয়াল মেডিকেলের জন্য যেটা লাগবে শুধু সেটুকু তোমাকে পড়তে হবে। সো দুই নাম্বার পার্টটা, এক নাম্বার পার্ট আমি তোমাকে বুঝাই দিচ্ছি, খুব কম্প্যাক্ট গোছানো পড়তে হবে। দুই নাম্বার পার্টটা হচ্ছে গ্যাপ ফিলিং। তিন নাম্বার পার্টটা সেটা হচ্ছে আমাদের মেইন মেন্টাল সেটআপটা এখানে গুরুত্বপূর্ণ। যারা যাদের গ্যাপ আছে, যাদের স্টিল now syllabus complete হয় না, যারা পারতেছ না, না তোমার কোচিং এর পরীক্ষা সিক্সটি টু সেভেন্টি মার্ক বা সর্বোচ্চ সেভেন্টি ফাইভ আসতেছে, আশির উপরে তুমি তুলতে পারতেছো না, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা হার মেনে যায়। ভাই, মেডিকেল হচ্ছে এমন একটা জায়গা যেখানে হার মানা যাবে না, যেখানে কখনোই হার মানা যাবে না। কিছু কিছু স্টুডেন্ট শেষ সময় একটা মারাত্মক কামব্যাক দিয়ে দিবে, কারণ ও এই ট্র্যাপটা বুঝতে পারছে, ও এই ট্র্যাপটা বুঝতে পারছে, ও নিজের মতো করে আগে গ্যাপ শেষ করবে। ও দেখা গেছে কোচিং পরীক্ষার নাম্বার ও কোনো ভ্রুক্ষেপই করে না, ওর কিছু যায় আসে না। ও জানে যে আমি গ্যাপ ফিল আপ করতেছি, ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দিতে পারলে চান্স পাবোই। এরকম অনেক স্টুডেন্টের সাথে কথা হয় যে ভাইয়া আমি আমার অনেক গ্যাপ পড়ছে, বাট আমি এখন পড়তেছি, আমি চাই চান্স পাইতে, কিন্তু বাসার থেকে বলছে কোচিং এ পরীক্ষা দিতে হবে। এখন কোচিং আর আমার নিজের পড়া আমি সাম মানে সমান সমান তাল মিলায় উঠতে পারতেছি না, আমার এখন কি করা উচিত? সহজ সাতটা কোচিং বাদ দাও, নিজের মতো করে গ্যাপ ফিল আপ করো, নিজের মতো করে অ্যানালাইসিস করো, নিজের মতো করে রিভিশন দাও এবং শেষ মুহূর্তে মেন্টাল সেটআপটা রাখো, অবশ্যই তুমি পারবা। এটা যদি তুমি আমাকে ইনশিওর করতে পারো, ইনশাল্লাহ তুমি ভালো একটা মেডিকেলে চান্স পাবা।